এসে আপনার ছেলে বসে আছে, আপনি ওকে একবারও এখন পর্যন্ত গায়ে হাত তুলেননি। কত বড় সাহস ওর, কত বড় সাহস ওর। ও চুল কাটে ওইভাবে বাড়িতে ঢুকে কি করে? যখনই ঢুকে তখনই বুঝতে হবে। আল্লাহ রাসূল বলেছিলেন, ইয়া মাশারা শাবাব মান ইসতাতা মিনকুমুল বাআতা ফালিয়াতাজাওয়াজ। এই যুবকের দর্শন, তোমার যদি ক্ষমতা থাকে বিয়ে করো। ক্ষমতা মানে কি? ক্ষমতা মানে যে আপনার কথা শুনে আপনার স্ত্রী চলবে, আপনার কথা শুনে আপনার মেয়েটা চলবে, আপনার কথা শুনে আপনার পূর্ণাঙ্গ পরিবার আপনার কথা শুনে চলবে। আপনার কথার বাইরে কেউ যাবে না, কেউ যাবে না। অতএব এই যে ইহুদি খ্রিস্টানদের কালচার, এই কালচারকে আপনার সন্তান থেকে কি করতে হবে? ডিটাচ করাতে হবে। আপনার সন্তানকে শিখাতে হবে, বেটা এগুলো যেন না হয়। পঞ্চম নম্বর আর একটা সমাজে চালু হতে যাচ্ছে, আমাদের এলাকায় এখনো হয়নি, অক্টোবরের শেষ তারিখে সম্ভবত হ্যালোইন নামে একটা উৎসব হয়। হ্যালোইন, তাওহীদের দেশ সৌদি আরব এটা হয়েছে, খুব লজ্জার একটা বিষয়। আমাদের দলিল কিন্তু সৌদি আরব না, আমাদের দলিল কোরআন এবং সুন্নাহ। হ্যালোইনটা কি? হয়তো আপনাদের জীবদ্দশায় এই নোংরা নীতিটা দেখবেন। হ্যালোইন হচ্ছে ইহুদি খ্রিস্টানদের একটা কালচার। সেটা কি? ওই তিরিশে নভেম্বরের দিনে বা অক্টোবরের দিনে, সম্ভব হ্যাঁ অক্টোবর, তিরিশে অক্টোবরের দিনে যে যেমন খুশি সাজবে, মানে মানে ভূত বিকৃতি, মানুষের চেহারার আকৃতি বিকৃতি করে সাজবে। কিছুদিন আগে দেখেছিলেন কিনা জানি না, এগুলো সোশ্যাল মিডিয়ায় দেখা যায় যে যে যত কেউ কঙ্কাল সেজেছে, উপরে কঙ্কালকে এঁকে সেজেছে, এটা হচ্ছে হ্যালোইন, হ্যালোইন উৎসব। এই হ্যালোইনের উৎসবে আজকে মুসলমান সমাজ মেতে গিয়েছে। আউযুবিল্লাহ, হ্যালোইন ইহুদি খ্রিস্টানদের কালচার। ছয় নম্বর আরেকটা কালচার দেখেন, একজন মান একটা সন্তান যখন বারো ক্লাস পাশ করে, স্কুল পাশ করে, তার প্রথম কাজ সে যায় কলেজে। পড়াশোনা কি পবিত্র জিনিস না? পড়াশোনা সাধনার জিনিস তো। পড়াশোনা ছাড়া একটা জাতি উন্নততর জায়গায় যেতে পারে? পারে না। সেই ছেলেটা যখন স্কুলে কলেজ স্কুল পাশ করে কলেজে ঢুকছে, সেখানে হয় নবীন বরণ অনুষ্ঠান। হয় কি হয় না? নবীন বরণ অনুষ্ঠানে প্রফেসর প্রিন্সিপাল স্টেজে এই যে আমরা যেমন বসে আছি এভাবে বসে থাকে, আর ঠিক তার সামনে একটা মেয়ে এসে নাচে, তার শরীরের তিন ভাগের মধ্যে দু ভাগে কাপড় থাকে না। বলেন আমি ভুল বলছি? দু ভাগে কাপড় থাকে না। নিজের ছেলে মেয়েরা নেশায় বুঁদ হয়ে তার ওই ডান্সকে উপভোগ করে। মাস্টার আমরা বলে থাকি, teacher is the second father of a student. একটা ছাত্রের বা দ্বিতীয় বাবা হচ্ছে তার শিক্ষক, এটা আমরা বলে থাকি। এক বাবা দুনিয়ার আলো দেখিয়েছে, এক বাবা শিক্ষার আলো দেখিয়েছে, আমরা তাই বলি শিক্ষক হচ্ছে বাবার সমতুল্য। একটা বাবার সামনে তার মেয়ে শরীরের তিন ভাগের মধ্যে দু ভাগে কাপড় নেই নাচছে, বলেন ও বাবা।
বলেন ও শিক্ষক হতে পারে? তাজ্জব হয়ে যায় সেদিন কোন একটা জায়গায় আপনাদের মালদার সকালবেলায় সকালবেলায় বোধহয় এসে প্রোগ্রাম ছিল, রাত্রিতে ভাইয়ের বাড়িতে আসলাম, দেখছি সকালবেলায় ফজরের কিছুক্ষণ পর থেকে গান বাজছে। আমি বললাম আজকে কি? তো আজকে হচ্ছে স্কুলে শিক্ষক দিবস। আশ্চর্য বিষয়, কোন স্কুল? যে প্রাইমারি, সকাল থেকে চলছে হিন্দি গান। আর এমন এমন রাপ ভাষার গান বর্তমানে বেরিয়েছে, আউযুবিল্লাহ। এই গানগুলা স্কুলে চলে এখন। দেখেন না এদেশে গুলো, যদি আমাদের সময় ছিল অন্তত রবীন্দ্রসঙ্গীত বাজত, নজরুল সঙ্গীত, বলছি না এটা হালাল, এগুলো হারাম, গান মারি হারাম। তাহলে এই জিনিসগুলো আজকে আমাদের সমাজে কালচার হয়েছে। আপনার আমার সন্তান কি করে যাবে? আমার ছেলেকে ভাবছি ফাইভে উঠবে, ও এবার ফোর পাস করলো, পাস করলো না, পরীক্ষা দিল, পরীক্ষা শেষ হলো। আমি ভাবছি বিভিন্ন স্কুলে খোঁজ দিচ্ছি কোথায় ভর্তি করবো, তো বলছে অমুক জায়গা দিয়েন না। একেবারে এমন অবস্থা হয়েছে, ক্লাস ফাইভ সিক্স সেভেনের ছেলেরা বিড়ি সিগারেট খায় স্কুলে, একদম ওপেন। স্কুল আর শিক্ষা হচ্ছে না প্রায় স্কুল। আমি জানি না আপনাদেরকে অবস্থা কি, কিছু হোক না হোক কিন্তু বিদায়ের দিনে পিকনিক হয়, গান হয়, হয় না? এগুলো তো হয় হয়। আপনার আমার সন্তান সরস্বতী পুজোর দিনে গিয়ে স্কুলে পুজো করে। আমাদের এলাকায় জলঙ্গিতে স্কুলে সরস্বতী পুজো হয়, বুঝলেন, প্রত্যেকবার। তো রাহুলকে নিশ্চয় চিনেন, ব্রাদার রাহুলকে চিনেন না? তো ও ও একবার করলো কি, স্কুলে একটা গ্রুপ নিয়ে গিয়ে বলছে যে সরস্বতী পুজো যদি করতে হয় আমরা জালসা করবো। সরস্বতী পুজো বাদ সে থেকে। আপনার আমার সন্তানকেও শেখানো হয় এটা যে বিদ্যার দেবী, তার পায়ের তলে তুমি বইগুলা রেখে আসো, তাহলে আমাকেও বিদ্যা দিবে। তাহলে কি পড়াশোনা করা লাগতো নাকি? সমস্ত হিন্দুরা তো এক নম্বর পজিশনে যেত, তাই না? পরিস্থিতি কি, কত ভয়াবহ পরিস্থিতি। একবার আপনি আমি একটু কল্পনা যদি করি তাহলে বুঝতে পারবো। তাহলে কি এই ষষ্ঠ নম্বর কারণ আপনাকে যেটা আমি উল্লেখ করতে চাইছি সেটা হচ্ছে যে বর্তমান পরিস্থিতি, এই পরিস্থিতিতে বিশ্বাস করেন যদি আপনি স্রোতে গা ভাসিয়ে দিয়ে চলেন তাহলে কিন্তু ভাই সামনে ভয়াবহ পরিস্থিতি আসছে আমাদের। বেলডাঙ্গার ঘটনা জানেন আপনারা? আমাদের বেলডাঙ্গার ঘটনা, একটা পুজো মণ্ডপে ওই যে একটা লেখা যায় না, যেমন যে কি গেট, গেট বলছে ইলেকট্রিক্যাল গেট, কিছু লাইটিং লাইটিং গেটে দেখেন না লেখা যায় তো লেখা, ওইখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে গালি দিয়েছিল, আল্লাহ তাআলাকে গালি দিয়েছিল। আমাদের মুর্শিদাবাদে এক দু সপ্তাহ নেট বন্ধ ছিল কিছুদিন আগে, মনে পড়ছে? গত পরশুদিন ধরা পড়েছে সেই মাস্টার মাইন্ড সায়ন হালদার। দুঃখের বিষয় কি জানেন, আমাদের মিডিয়ার লোকের নামটা পছন্দ হয়নি। যদি শাহিনুর রহমান হতো, মজা হতো না? ধরা পড়েছে জঙ্গি অমক রহমান, বলতো কি বলতো না? কিন্তু ধরা পড়েছে কে? সায়ন হালদার, একজন হিন্দু। তাই কোনো মিডিয়া কথা বলছে না, সব চুপ। শুধু পেপারে লিখে দিয়েছে মাস্টার মাইন্ড। কি সুন্দর শব্দ ব্যবহার করেছে, কি মাস্টার মাইন্ড। আর খালি যদি মোহাম্মদ থাকতো নামের আগে তো বলতো জঙ্গি। নাশকতার ছক।